নমস্কার বন্ধুরা, আমি তুলসী, তোমরা দেখছো Tulsi cooking and gardening channel. আজকে আমি মুগ ডালের সন্দেশ দোকানের মতন বানাচ্ছি। কিভাবে বানাচ্ছি তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে এক পোয়া ডাল নিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি ডালগুলো দিয়ে দেব। ডালগুলো ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। ডালটা সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এবার আমি ডালটা পিষে নেব। এখন আমি পাটাতে পিষে নিয়ে আসব ডালটা। আমি ডালগুলো এভাবে বেটে নিয়েছি সবগুলো ডাল। চলো এখন বানাতে যাই। কড়াইটা বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে। এটা গরম হয়ে গেছে, এখন আমি চীনা বাদামগুলো ভেজে নিচ্ছি। মিষ্টির দোকানের মতো মিষ্টি বানাবো মুগ ডাল দিয়ে, চীনা বাদাম দিয়ে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, আর নতুন বন্ধু যদি দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বাদামটা ভালোভাবে ভাজতে হবে। বাদামটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব বাদামটা। বাদামটা ছিলে চোকলাগুলো ফেলে দেব, অল্প পেস্ট করে নেব। বাদামগুলো চোকলা ভালোভাবে ছাড়িয়ে আমি শিলপাটাতে বেটে নেব।
বাদামগুলো আমি পুরো মিহি করব না, এমনই থাকবে, অল্প দানা দানা থাকবে। হয়ে গেছে আমার বাদাম বাটা। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। চিনি নিয়ে নিচ্ছি, মুগ ডালটা দিয়ে দিচ্ছি, বাদাম বাটাগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে আমি চিনি, বাদাম আর ডালটা মিশিয়ে নেব। ঘি দিয়ে দিচ্ছি। এলাচি গুঁড়া, মুগ ডালের সন্দেশটা খেতে খুব টেস্টি হবে, একদম মিষ্টির দোকানের মতন। এলাচিটা দিয়েছি, সেন্ট আরও খুব সুন্দর বেরিয়েছে ঘি আর এলাচি। বন্ধুরা এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো ঘরে। একটা থালে অল্প আমি ঘি দিয়ে মেখে নেব। থালটাতে ঘি অল্প লাগিয়ে নিচ্ছি।
মিশ্রণটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি একটা থালে, ঠান্ডা করে নেব। অল্প ঠান্ডা হলে আমি সন্দেশের শেপটা দিয়ে দেব। হাতে অল্প ঘি লাগিয়ে নিয়েছি তালুতে, এবার অল্প অল্প নিয়ে আমি শেপ দিয়ে দেব সন্দেশের। দোকানের মতন টেস্ট থাকবে। এভাবে বাকিগুলো আমি করে নেব।